না না, ওদিক দিয়ে।
তারেক রহমানের নির্দেশে আমরা এখানে এসেছি। আপনারা যদি কোনো রকমের কোনো প্রয়োজন মনে করেন, কোনো রকমের কোনো অসুবিধা মনে করেন, আপনারা আমাদেরকে নির্দেশিত করবেন। আমরা এই জন্য আপনাদের এখানে উপস্থিত হয়েছি। এবং আমাদের সাথে আরও যারা আছেন, হাবিবুর রহমান, আমাদের রাজাপুরের সন্তান হাবিবুর রহমান সেলিম রেজা, উনি নিউ ইয়র্ক বিএনপি সভাপতি। তারপর কর্নেল মোস্তাফিজুর রহমান, উনি আমাদের এই যে বিএনপির এই সারা দেশের যে নৈরাজ্য এবং বিভিন্ন নির্যাতনের বিরুদ্ধে যে আমাদের বিএনপির যে সেলটা গঠন করা হয়েছে, সেই সেলের দায়িত্বপ্রাপ্ত লোক। আপনারা যে কোনো প্রয়োজনে যে কোনো অসুবিধা মনে করলে আমরা মোস্তাফিজুর রহমান সাহেবের নাম্বার আপনাদের দেবো, তার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের
করি এবছরে আপনারা তার চাইতে আরো বেশি উৎসাহিত হয়ে উৎসব।
তালুকদার বাড়ি, সাকরাইল, সাকরাইল মন্দির। সকল আমাকে অমল কাকায় রেডি থেকে।